নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সিম্পল পদ্ধতিতে বড়ি দিয়ে লাউয়ের তরকারি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। তো তার আগে তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটিকে ক্লিক করে দিও, তাতে পরবর্তী ভিডিওগুলোর আপডেট তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নাও সোজা পদ্ধতিতে কিভাবে আমি এই রান্নাটা করি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। তার মধ্যে আমি বড়িগুলোকে আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই বড়িগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে ভিজিয়ে রেখে বড়ি যদি তেলের মধ্যে দেয়া হয় তাহলে কিন্তু বড়িতে তেল খুব কম টানে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ খুবই কম তেলেই আমার বড়ি ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি 1 চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে তার মধ্যে এবার আমি লাউগুলোকে দিয়ে দিলাম। লাউ থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে জল বের হয়, আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন হয় না। লাউ যদি কচি হয় তাহলে অবশ্যই এর থেকে গা দিয়ে জল বেরোয় আর এতেই লাউ কিন্তু সেদ্ধ হয়ে যায়। আমি 5 মিনিট মতো লাউটাকে ঢেকে রেখেছিলাম, তারপর আবার 5 মিনিট পর ঢাকাটা তুলে লাউগুলোকে নাড়িয়ে দিয়ে বড়িগুলো আগেই দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি 1 চামচ নুন, 1 চামচ হলুদ দিয়ে দিলাম। খুব অল্প পরিমাণে কিন্তু তোমরা প্রথমে নুন দেবে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। নুন কিন্তু খুবই অল্প পরিমাণে লাগে, কারণ এটা দেখতে অনেকটা হয় কিন্তু রান্না করার পর কিন্তু এটা অল্প একটু হয়ে যায়, তাই জন্য নুনটা অল্প দেওয়াই ভালো। এরপর আমি এটাকে 5 মিনিট ঢেকে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকাটা তুলে দেখতেই পাচ্ছ আমার কিন্তু জল মরে গেছে, আমার আলাদাভাবে কোনো জল দিতে লাগেনি। তরকারি আমার হয়ে এসেছে। এবার নামানোর আগে আমি খুব সামান্য পরিমাণে হাফ চামচ চিনি দিয়েছি। আমার কিন্তু তরকারি কমপ্লিট। আমার কিন্তু লাউয়ের তরকারি রেডি। হ্যাঁ, খুবই কম সময়ের মধ্যে এই সিম্পলভাবে এই লাউয়ের তরকারি কিন্তু রেডি হয়ে যায়। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।